আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে সফল মানুষদের মধ্যে একটি গোপন মিল রয়েছে? তারা সবাই কিছু নির্দিষ্ট অভ্যাস গড়ে তুলেছেন যা তাদেরকে ব্যর্থতা থেকে তুলে এনে সফলতার শিখরে পৌঁছে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এমনই সাতটি অভ্যেস নিয়ে আলোচনা করব যা বিখ্যাত বই The Seven Habits of Highly Effective People থেকে নেওয়া হয়েছে। আপনি যদি আপনার জীবন, কেরিয়ার কিংবা সম্পর্ক উন্নত করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। তো অভ্যেস নাম্বার ওয়ান, প্রোয়েক্টিভ হওয়া। আমি কিছু করতে পারি না, আমার জীবনে সব কিছু এমনিতেই ঘটে, এই মানসিকতা আপনাকে দুর্বল করে দেয়। কিন্তু সফল মানুষরা প্রোয়েক্টিভ, তারা পরিস্থিতির উপর দোষ চাপায় না, বরং নিজের প্রতিক্রিয়ার উপর নিয়ন্ত্রণ রাখে। উদাহরণ হলো, ধরুন অফিসে আপনার বস রেগে গিয়ে কিছু ভুল বলে ফেলেছেন। আপনি চাইলে তৎক্ষণাৎ রাগ করে প্রতিক্রিয়া দিতে পারেন অথবা একটু ভেবে শান্তভাবে জবাব দিতে পারেন। দ্বিতীয়টা, প্রোয়েক্টিভ আচরণ। সফল ব্যক্তিরা পরিস্থিতির শিকার নয়, তারা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে। সো অভ্যাস নাম্বার দুই, শুরুতেই লক্ষ্য ঠিক করা। আপনি কোথায় যেতে চান তা না জানলে কোনো রাস্তা আপনাকে সেখানে নিয়ে যাবে। সফল মানুষেরা সবসময় জানেন তাদের জীবনের উদ্দেশ্য কী। তারা যে কোনো কাজ করার আগে চিন্তা করেন, এই কাজটি কি আমাকে আমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে? যেমন কেউ একজন প্রতিদিন দশ ঘন্টা কাজ করছেন, কিন্তু লক্ষ্যহীন আরেকজন কম কাজ করেও নিজের লক্ষ্য অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন। এবার বলুন কে বেশি সফল হবেন? আপনার প্রতিটি দিনের শুরু হোক একটি পরিষ্কার উদ্দেশ্য নিয়ে। অভ্যাস নাম্বার তিন, গুরুত্ব অনুযায়ী কাজ করা। আপনি কি সব সময় ব্যস্ত থাকেন কিন্তু দিন শেষে মনে হয় কিছুই শেষ করতে পারেননি, কারণ আপনি গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে তুচ্ছ কাজে ব্যস্ত ছিলেন। স্টিফেন কোভি বলছেন, প্রায়োরিটি অনুযায়ী কাজ করুন, যেন আপনি ব্যস্ত না হয়ে ফলপ্রসূ হন। উদাহরণ হলো, আপনার ফোনে নোটিফিকেশন এসেছে আর আপনি সেইখানেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছেন, অথচ আজকের পড়া শেষ করা বা কাজের প্রেজেন্টেশন বানানো ছিল জরুরি। টাইম ম্যানেজমেন্ট নয়, প্রায়োরিটি ম্যানেজমেন্টই সফলতার মূল চাবিকাঠি। সো অভ্যাস নাম্বার চার, উইন উইন চিন্তাধারা। সফল মানুষরা অন্যদের হারিয়ে নয়, তাদের সাথে জিততে চায়। তারা বিশ্বাস করে, আমি জিতব, তুমি জিতবে। এই চিন্তাভাবনা সমাজের সম্পর্ক গড়ে তোলে। যেমন ব্যবসায় দুই পক্ষ এমনভাবে চুক্তি করে যেখানে দুজনেই লাভবান হয়, এটি উইন উইন চিন্তাভাবনা। এভাবেই সফল মানুষরা দীর্ঘমেয়াদে টিকে থাকেন এবং একে অপরকে এগিয়ে নিয়ে যান। তো অভ্যাস নাম্বার পাঁচ, আগে বুঝুন পরে বোঝান। বেশিরভাগ মানুষ শুনে না, তারা উত্তর দেওয়ার জন্য অপেক্ষা করে, কিন্তু সফল মানুষরা আগে পুরোপুরি বোঝার চেষ্টা করে। উদাহরণ হলো, কেউ রেগে গিয়ে আপনাকে কিছু বলছে, আপনি যদি আগে বুঝতে চান তার রাগের কারণ, তবে আপনি সহজে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন। সম্পর্ক গড়ে তোলার জন্য শোনা সবচেয়ে বড় অস্ত্র।
অভ্যাস নাম্বার ছয়, সাইনার্গিজ, দলগত শক্তি। যেখানে একা একা চলা যায় দ্রুত, সেখানে একসাথে চললে যাওয়া যায় অনেক দূর। সফল মানুষেরা দলের শক্তিতে বিশ্বাস করে। যেমন একজন দক্ষ ডিজাইনার আর একজন দক্ষ মার্কেটার মিলে যদি প্রজেক্ট করে, তাহলে তা অনেক বেশি সফল হয়, কারণ তারা একে অপরের দুর্বলতা ঢেকে দেয়। সফল মানুষেরা জানে সহযোগিতাই শক্তি। অভ্যাস নাম্বার সাত, নিজেকে ধার দাও, সেলফ রেনুয়েল। একটি করাত যদি ধার না থাকে তাহলে তা দিয়ে কতক্ষণ গাছ কাটা যাবে? তাই সফল মানুষরা নিয়মিত নিজেকে রিফ্রেশ করে, জ্ঞান, স্বাস্থ্য, মন ও আত্মার উন্নয়ন করে। উদাহরণ হলো প্রতিদিন একটু বই পড়া, মেডিটেশন করা বা হাঁটতে যাওয়া। এই ছোট অভ্যাসগুলো মানুষকে জীবনের দৌড়ে চাঙ্গা রাখে। নিজেকে ঠিক রাখুন, তাহলে আপনি অন্যকেও সাহায্য করতে পারবেন। এই সাতটি অভ্যাস যদি আপনি জীবনে বাস্তবায়ন করতে পারেন, তাহলে শুধু সফল হবেন না, একজন প্রভাবশালী মানুষও হয়ে উঠবেন। এই অভ্যাসগুলো আপনাকে শুধু কাজের জগতে নয়, পারিবারিক ও সামাজিক জীবনেও এগিয়ে নিয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন এই সাতটি অভ্যাসের মধ্যে কোনটি আপনি আজ থেকেই শুরু করবেন।